নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশের পর এবার মধ্যপ্রদেশে কানোয়ার যাত্রার রাস্তাপথে যত সব খাবারের দোকান রয়েছে সেসব দোকানের মালিকদের নিজেদের নাম উল্লেখ করার জন্য বলা হয়েছে। এ নিয়ে রাজনীতি শুরু হয়েছে। প্রথম শুরু করে করেছিলেন যোগী আদিত্যনাথ। আসলে শ্রাবণ মাস শিবের আরাধনার মাস, সেই আরাধনার মাসে উত্তরপ্রদেশ, হরিয়ানা, উত্তরাখণ্ড, মধ্যপ্রদেশ সহ এসব রাজ্যগুলিতে কানোয়ার যাত্রা হয়, অর্থাৎ পুণ্যার্থীরা শিবের আরাধনার জন্য যাত্রা করেন। আর সেই যাত্রাপথে যাতে খাবার দাবারের ক্ষেত্রে কোনো অসুবিধা না হয় এবং পুণ্যার্থীদের শুদ্ধতা নষ্ট না হয়, সেই জন্যই এভাবে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ নির্দেশ জারি করেছিলেন। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না। এটা এমন একটা বিষয় যেটা খুবই স্পর্শকাতর বলা যায়, কিন্তু একটা কথা পরিষ্কার প্রথমে আমি বলে দিতে চাই যে কোনো ধর্মের আঘাত লাগুক সে নিয়ে আমার উদ্দেশ্য নয়। দেখুন, ধর্ম এমন একটা স্পর্শকাতর বিষয় যেটাকে সঠিক অর্থে বা বৈজ্ঞানিকভাবে বিশ্লেষণ করা কোনো অবস্থায় সম্ভব নয়। মানুষ যেটাকে নিজের মনে শুদ্ধতা ভাবেন সেটাই বিচার করেন এবং সেটাই সরকারের পক্ষে রায় দিতে হয়। যেহেতু মানুষ ধর্মের দিক দিয়ে অনেক কিছুই আবেদন করেন বা সরকারের কাছ থেকে আশা করেন, তার জন্যই সেই সরকারকে সেভাবে পদক্ষেপ নিতে হয়। যেমন ইসলাম ধর্মের কথা সংবিধান পর্যন্ত দিয়ে দিয়েছে তাদের শরীয়তি আইনে চলার জন্য তিন তালাক সহ মুসলিম পার্সোনাল ল বোর্ড, তেমনি হিন্দুদেরও ধর্মীয় আচার আচরণের স্বাধীনতা রয়েছে। তারপরও কিছু কিছু ক্ষেত্রে এমন বাধা নিষেধ রয়েছে যেগুলো সামাজিক স্তরে আমরা দেখতে পাই, আর এটাই সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। উত্তরপ্রদেশ সরকারের এভাবে নির্দেশ জারির পর সোনু সুদ সহ সেলিব্রিটি জাভেদ আখতার পর্যন্ত নাৎসি বাহিনীর সঙ্গে তুলনা করেছেন। আসলে মানুষের ধর্মীয় আবেগ কোথায় যে কখন ঠিক হয় সেটা কারো পক্ষে বলা সম্ভব না। আমরা যদি একটু বিশ্লেষণে যাই তাহলে দেখব যে ভারতীয় বাজারেই অনেক জিনিসপত্রে হালাল একটি বিষয় রয়েছে, যেটা দেখেই অনেকে জিনিসপত্র ক্রয় করেন। এমনকি মিশ্র জনজাতি রয়েছে, মিশ্র ধর্মীয় জনজাতির মানুষ রয়েছে, যেখানে হিন্দু এবং মুসলমান মিশ্র ধর্মের মানুষ বসবাস করেন, সেখানে দেখব যে মাংসের দোকানে জবাই এবং বলির চল রয়েছে। অর্থাৎ সেখানে যারা ধর্মটা মানেন তারা জবাইয়ের মাংস খান, আবার যার অনেকেই বলির মাংস খান। অর্থাৎ অলিখিতভাবে ধর্মের যে একটা আবেগ রয়েছে সেটা কিন্তু এসব মাংসের দোকানে দেখা যায়। অন্যদিকে আবার গরুর মাংস এবং শুয়োরের মাংস নিয়েও অলিখিতভাবে একটা আবেগ রয়েছে। সেটা তো একেবারে সত্যি সবাই মানতে হবে যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য কলকাতার বুকে যখন প্রকাশ্যে গরুর মাংস খেয়েছিলেন তখন কিন্তু হিন্দু সম্প্রদায়ের মানুষ রে রে করে উঠেছিলেন। তেমনই কলকাতায় যখন সাকিব আল হাসান বাংলাদেশের ক্রিকেটার কালী পূজা উদ্বোধন করেছিলেন তখন কিন্তু বাংলাদেশে রীতিমতো হইচই শুরু হয়েছিল। অর্থাৎ এগুলোকে ধর্মীয় আবেগের সঙ্গেই গণ্য করা হয়। তেমনি পুজো বা ঈদেও দেখা যায় যে কোনো পুজোতে মুসলিম কোনো সেলিব্রিটি বা মুসলিম কোনো বিদ্বান ব্যক্তি যদি উদ্বোধন করেন তাহলে দেখা যাবে যে সমাজ মাধ্যমে বেশিরভাগ দেখা যায় যে এ নিয়ে সেই ব্যক্তিকে রীতিমতো ট্রোল করেন এবং পাপী বলে দেখে দেন। তেমনি পুজোর ক্ষেত্রেও কিন্তু মুসলমান সম্প্রদায়ের মানুষকে সেভাবে গেস্টে দেওয়া হয় না। তাই এইসব ক্ষেত্রে সঠিকভাবে ব্যাখ্যা করা কোনো অবস্থায় সম্ভব নয়। সেগুলো মানুষের ধর্মীয় আবেগ, সে নিয়ে আমি হয়তো মানি না, আমি হয়তো এত সব বুঝি না, আমার কাছে সবাই সমান। কিন্তু যারা সত্যিকার অর্থেই ধর্মটা মানেন তারা কিন্তু এসব বিচার বিবেচনা করেন। অর্থাৎ কানোয়ার যাত্রায় যারা যাচ্ছেন শিবের আরাধনা করতে তারা কিন্তু সত্যিই ধর্মটা মানেন এবং যারা ধর্মটা মানেন তারা কিন্তু শুদ্ধতাটাও মানেন। কেননা তারা যারা সত্যিকার অর্থেই কোনো দেব বা দেবীর আরাধনা করেন তারা কিন্তু উপোস থেকে এবং আমিষ আহার গ্রহণ থেকে বিরত থেকেই দেবদেবীর আরাধনা করেন, দেবদেবীর পূজার্চনা করেন। তাই সেই সব বিষয়ে বা সেই সব ধর্মীয় বিষয়ে সাধারণ যারা মানেন না বা যারা এর উপরে উঠে গেছেন তাদের দ্বারা বিষয়টা অনুধাবন করা সম্ভব নয়। একমাত্র যারা সত্যিকার অর্থেই ধর্মটা মন থেকে মানেন তারা কিন্তু শুদ্ধতা ঠিকই বজায় রাখেন। তাই হয়তো উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ যেহেতু তিনি একজন সন্ন্যাসী মানুষ এবং আন্তরিকতার সঙ্গে নিষ্ঠার সঙ্গে ধর্মটা পালন করেন, তাই তিনি হয়তো বুঝতে পেরেছেন যে কানোয়ার যাত্রায় যারা শিবের আরাধনা করতে যাচ্ছেন এবং সত্যিকার অর্থেই তাদের শ্রদ্ধাভক্তি রয়েছে, যার কারণে দীর্ঘ পথ পরিক্রমা করে সেই যাত্রায় বের হন আর সেখানে তাদের যে ত্যাগ স্বীকার করেন, উপোস এবং আমিষ আহার ত্যাগ করে, সেটা কিন্তু পরিষ্কার। তাই তাদের শুদ্ধতার জন্য হয়তো সরকার এভাবে প্রতিটা দোকানের নামে নিজেদের নাম উল্লেখ করতে চেয়েছেন। এ নিয়ে বাবা রামদেবজি বলেছেন যে যদি রামের আপত্তি না থাকে তাহলে রহিমের কেন হবে? কথাটা কিন্তু একেবারে ফেলে দেওয়ার মতো নয়। কেননা যদি হিন্দু দোকানদারদের কোনো আপত্তি না থাকে নিজেদের দোকানের সামনে নাম উল্লেখ করতে, তাহলে মুসলমান দোকানদারদেরও আপত্তি থাকার কথা নয়। এখানে কিন্তু কোনো ধার্মিককে নির্দেশ দেওয়া হয়নি যে হিন্দুদের দোকান থেকেই খাওয়ার জন্য। যদি কোনো ধার্মিক যে কোনো দোকানদারের পরিচয় জেনে মুসলমান দোকানে খেয়ে নেন, সেতে কোনো আপত্তি তাতে কোনো আপত্তি থাকার কথা নয়, সে সরকার সে নির্দেশও দেয়নি। অর্থাৎ জনগণের যে পছন্দ রয়েছে সেটার প্রতি কিন্তু সরকার নির্দেশ দেয়নি। জনগণ পরিচয় দেখে যদি খেতে চায় কোনো মুসলমান দোকানে, সেটা খেতে পারেন, এতে কিন্তু সরকারের কোনো নির্দেশ নেই। নির্দেশ যে দোকানদার তার সততা বজায় রেখে নিজের পরিচয়টা দোকানে রাখুন। যদি পরিচয়পত্রে বিশেষ করে আমরা ধরতে পারি Aadhaar card, voter card, PAN card সহ রেশন কার্ড বা অন্যান্য যে কোনো পরিচয়পত্রে যদি নিজের পরিচয়টা সত্যিকার অর্থে মানুষ পালন করেন, তাহলে দোকানের ক্ষেত্রে নিজের পরিচয়টা দিতে অসুবিধা থাকার কথা নয়। যদি হিন্দু মানুষের দোকানের সাইনবোর্ডে পরিচয় দিতে অসুবিধা না থাক না হয়, তাহলে মুসলমানদেরও পরিচয় দিতে অসুবিধা হওয়ার কথা নয়। যদি সত্যিকার অর্থেই তাদের ভিতরে আন্তরিকতা থাকে এবং মুসলমানদের হিন্দুদের হিন্দু পুণ্যার্থীদের প্রতি শ্রদ্ধাভক্তি থাকে, অবশ্যই তারা নিজের পরিচয়টা না লুকিয়ে সত্যটা প্রকাশ করবেন এবং পুণ্যার্থীদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেই সেইভাবে নিজেদের ব্যবসাটা চালিয়ে যাবেন। এতে রাজনীতি করার কোনো কারণ আছে বলে অন্ততপক্ষে মনে করছি না। যদি রাজনীতি করতে হয় তাহলে কিন্তু পুণ্যার্থীদের ভাবাবেগের প্রতি বা পুণ্যার্থীদের ধর্মকে নিয়েই রাজনীতিটা তারা করছেন। আর পুণ্যার্থীরা নিশ্চয়ই সরকারের কাছে আবেদন করেছিলেন, যার কারণে সরকার জানতে পেরেছে যে তাদের শুদ্ধতা রক্ষার জন্য দোকান দোকানের ক্ষেত্রে তাদের সমস্যা হচ্ছে এবং যখন খাবার খান এবং পরিচয় জানতে পারেন তখন তাদের ধর্মীয় ভাবাবেগে আঘাত লাগে। সেটা কিন্তু একেবারে পরিষ্কার যে মাংসের ক্ষেত্রে বা হালাল এবং ধর্মীয় যে কোনো কর্মকাণ্ডে যে ধর্মীয় ভাবাবেগ এবং শুদ্ধতা রয়েছে সেটা হিন্দু হুন বা মুসলমান হোক সবাই কিন্তু স্বীকার করতে বাধ্য যে সত্যি ধর্মীয় শুদ্ধতা, ধর্মীয় ভাবাবেগ রয়েছে। এক ধর্মের বিষয়ে অন্য ধর্মের ব্যাপারে কিছু বাধা নিষেধ রয়েছে, সেগুলো আমাদের মেনে চলতে হয়। সেটা হিন্দুর ক্ষেত্রে যেমন প্রযোজ্য, মুসলমান ধর্মের ক্ষেত্রেও প্রযোজ্য। তাই সত্যিকার অর্থেই এক ধর্মের প্রতি যদি অন্য ধর্মের মানুষের শ্রদ্ধা ভক্তি থেকে থাকে, অবশ্যই সততার সঙ্গে কানোয়ার যাত্রাপথে ব্যবসায়ীরা নিজেদের নাম প্রকাশ করে শ্রদ্ধা এবং ভক্তি দেখাবেন পুণ্যার্থীদের ধর্মীয় আবেগের প্রতি। আশা করি এখানেই বিরোধী দলগুলোর রাজনীতি কোনো ধরনের বাধা, কোনো ধরনের আপত্তি না করে দোকানদাররা বন্ধ করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।